নদিয়ার কল্যাণী ব্লকের মদনপুর কেন্দ্রীয় আদর্শ বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের হীরক জয়ন্তী বর্ষের সূচনা হল সোমবার। বিদ্যালয়ের নিজস্ব মুক্তমঞ্চে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করলেন কল্যাণীর মহকুমা শাসক ডাক্তার অভিজিৎ সামন্ত। উপস্থিত ছিলেন কল্যাণীর বিডিও খন্দকার আল মাহমুদ, রানাঘাট পুলিশ জেলার DSP discipline and training Abdul Kayam, Kalyani panchayat সমিতি সভাপতি কমল মণ্ডল, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রঞ্জন ব্যানার্জি, মদনপুর পুলিশ ক্যাম্পের অফিসার আলীবাবু ছাড়াও বিদ্যালয়ের প্রধান শিক্ষক পুষ্পেন বসু সহ প্রাক্তন এবং বর্তমান শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক অভিভাবিকারা এবং ছাত্রছাত্রীরা। প্রদীপ প্রজ্বলনের পর বিদ্যালয়ের নিজস্ব দিনপঞ্জিকা ক্যালেন্ডার উদ্বোধন করলেন মহকুমা শাসক ডাক্তার অভিজিৎ সামন্ত এবং বিশিষ্টজনেরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক পুষ্পেন বসু এই বাংলার সংবাদের মুখোমুখি হয়ে জানান, 2025 সালে এই বছরটি বিদ্যালয়ের হীরক জয়ন্তী বর্ষে উদযাপনের উপলক্ষে বছরের বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিভিন্ন সময় উদযাপিত হবে। এই বিষয়ে কি বলছেন কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল, কী বা বলছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক পুষ্পেন বসু, আপনারা শুনুন এই বাংলার সংবাদে। বাংলার সাথে, মানুষের পাশে। নদিয়ার মদনপুর থেকে সমীর দাসের রিপোর্ট।
করতালির মাধ্যমে অভিনন্দিত করুন। এটা আমাদের বিশেষ ক্যালেন্ডার, এই অনুষ্ঠানের জন্য এটা তৈরি হয়েছে। শ্রী সোমনাথ মুখার্জি মহাশয়কে অনুরোধ করব, আলাইপুর মনোরমা শিক্ষা নিকেতনের হেডমাস্টার মশাই শ্রী অসিত মণ্ডল মহাশয়।
এটা বাস্তব, কিন্তু তার মধ্যে থেকে আমি কল্যাণী রয়েছে। তোমাদের উদ্দেশ্যে একটাই বার্তা, আমরা জানি যে এটা বাস্তব, শিক্ষার সাথে সাথে আমাদের সকল মনোযোগ দিয়ে পড়াশোনা করা যায় না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আগামী দিন এই বিদ্যালয়ের সর্বাঙ্গীন উন্নতি কামনা করে আজকের এই যারা এই উদ্যোক্তা এবং এই বিদ্যালয়ের সকলকে আমি নতমস্তকে প্রণাম জানিয়ে আমি বক্তব্য, নমস্কার।
শ্রী কমল মণ্ডল মহাশয়কে অসংখ্য ধন্যবাদ।
দেখতে দেখতে গুটি গুটি পায়ে আমরা 75 বছর পদার্পণ করছি। তো সেই উপলক্ষে আজ সকাল থেকে সারাদিন ব্যাপী আমাদের বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা যারা এই বিদ্যালয় থেকে যারা পাস আউট হয়েছেন, বিশেষ করে আমারও মাস্টারমশাই রয়েছেন এখানে, সবার ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই সুন্দর মুহূর্তটাকে আমরা ফ্রেমবন্দি করে রাখা বা একটা মিলন আঙ্গিনায় ধরে রাখা, এটাই আমাদের আজকের উদ্দেশ্য।
কি বার্তা দিলেন ছেলে মেয়েদের?
দেখুন, বার্তা একটাই, শিক্ষার সাথে সাথে খেলাধুলোর প্রয়োজন বাস্তব। আমার শরীর যদি ঠিক না থাকে আমি পড়াশোনা করবো কী করে? আমি একটা কথা বলেছি, আপনি যেটা বলেছেন আমাদের সাইবার ক্রাইমের যিনি ছিলেন উনি বলেছেন, আমিও তার সাথে বলতে চাই, আমি যখন যে কোনো বিদ্যালয় যেভাবে যাই না কেন, যে অবস্থায় যাই না কেন, আমি আমার ঘরে ছোটো ছোটো ছেলে মেয়ে, আমার ঘরের বন্ধুদের একটা কথাই বলি, মোবাইল থেকে একটু দূরে থাকা, মোবাইলটাকে প্রয়োজন মতো ব্যবহার করব এবং মোবাইল থেকে দূরে থেকে ওই সব বাচ্চাদেরকে বিকেলে অন্তত 1 ঘন্টার জন্য আমি তাদের অভিভাবকদের কাছে করবো মাঠমুখী করা। কারণ খেলাধুলোটা বা শরীর চর্চার সাথে কখনো মোবাইলের অঙ্গানি থাকতে পারে না। কিন্তু ছেলেমেয়েরা আমি দেখেছি সকাল থেকে রাত পর্যন্ত ফাঁকা থাকলে ওরা কী করছে, মোবাইলের সাথে খেলছে। তাই আমি বার্তা দিলাম যে মোবাইলটাকে সরিয়ে রেখে বিকেল একটা ঘন্টার জন্য অভিভাবকদের কাছে আমার একটাই বার্তা, আপনারা আপনাদের ঘরে ছোটো ছোটো কচিকাঁচা বাচ্চাদের, যাদের সামনে ভবিষ্যৎ, যারা আগামী দিন এইসব অনুষ্ঠানগুলো করবে, এই এলাকার মুখ উজ্জ্বল করবে, তারা যেন একটু মাঠমুখী হয়, এইটুই আমার বার্তা।
বলের মান বস্তু দুটির ভরের গুণফলের সমানুপাতিক ও তাদের।
আমাদের বিদ্যালয় মদনপুর কেন্দ্রীয় আদর্শ বিদ্যালয় পথ চলা শুরু হয়েছিল 1950 সালের 6ই জানুয়ারি। সেই হিসাবে আমরা আজকে 2025 সালে আমরা 75 বছর পূর্ণ করলাম। এই শুভ দিনটিতে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের দিনটি পালন করছি। আমাদের অনুষ্ঠানের উদ্বোধন হয়ে গেছে। আমাদের আজকের দিনে ছাত্রছাত্রী বর্তমান এবং প্রাক্তন তাদের বিভিন্ন অনুষ্ঠান তারা করবে। এর সাথে আমরা বাৎসরিক যে পুরস্কার বিতরণী সেটাও আজকের মঞ্চ থেকে আমরা পুরস্কারগুলো যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিল তাদেরকে আমরা হাতে তুলে দেব পুরস্কার এবং স্মারক।
সারাদিন ব্যাপী কি কি অনুষ্ঠান আছে স্যার?
আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল আমাদের মাননীয় কল্যাণী মহকুমার এসডিও স্যার ডক্টর অভিজিৎ সামন্তের হাত ধরে। উপস্থিত ছিলেন ডিএসপি স্যার ছিলেন, উপস্থিত ছিলেন বিডিও স্যার ছিলেন, উপস্থিত ছিলেন আমাদের কল্যাণী সাব ডিভিশনের এআই শঙ্কর বিশ্বাস মহাশয়, উপস্থিত ছিলেন কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল মহাশয়, আমাদের মদনপুর এক পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক এবং ছাত্রছাত্রীরা। তাদের উপস্থিতিতে আমাদের আজকের অনুষ্ঠানের সূচনা হয়েছে। এরপরে বিভিন্ন কালচারাল অনুষ্ঠান আছে, ছাত্রছাত্রীরা পারফর্ম করবে এবং বর্তমান ছাত্রছাত্রী এবং প্রাক্তন যারা রয়েছে তারাও বিভিন্ন অনুষ্ঠান করবে। এর মাধ্যমে আজকের দিনটার সূচনা হলো। আমাদের এই 2025 সাল এই পুরো বছরটা জুড়েই আমরা বিভিন্ন অনুষ্ঠান করার আমাদের পরিকল্পনা রয়েছে। আমাদের কল্যাণী ব্লক তথা কল্যাণী সাব ডিভিশনের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে ইন্টার স্কুল বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা সহ বিভিন্ন কালচারাল প্রতিযোগিতা আমরা করব একটা বছর ধরে। এছাড়াও আমরা blood donation camp, health camp এই ধরনেরও বিভিন্ন সমাজসেবামূলক কাজ করার আমাদের কর্মসূচিতে রয়েছে। আশা করব সকলের সহযোগিতায় আমরা এক বছর ধরে এই বিশেষ বছরটা 75 বছর পূর্তির যে উদযাপন বছর সেটা আমরা পালন করব।
75-এর জন্মদিনটা কেমন হবে? পারিজাতের ছাতা, ইকির মিকির রং ছিটানো আঁকার খাতা, বানভাসী সব ইচ্ছাগুলো জলের স্রোতে যেমন হতো একুল ওকুল স্কুলের পথে, তেমন করেই আজকে এসো পথটা চিনে প্রিয় স্কুলের 75-এর জন্মদিনে। নমস্কার। আজ 6ই জানুয়ারি মদনপুর কেন্দ্রীয় আদর্শ বিদ্যালয়ের যাত্রা শুরু হয়েছিল। আর তাই আমাদের সানন্দ মহাসমারোহের দিন। এখানে আগত বিদ্যালয়ের সমস্ত প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, বিদ্যালয়ের সমস্ত প্রাক্তনী, বর্তমান ছাত্রছাত্রী এবং আগত সকল শিক্ষানুরাগী মানুষকে জানাই হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের আজকের চিফ গেস্ট, প্রধান অতিথি স্বরূপ আমাদের কল্যাণী মহকুমার মহকুমা শাসক মহাশয়। আমরা অনুষ্ঠান শুরু করছি। সপ্তাহের প্রথম দিন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি শ্রী সঞ্জয় কুমার ঘোষ এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী পুষ্পেন বাসুর অনুমতিক্রমে আমরা আজকের অনুষ্ঠান শুরু করব। প্রথমেই জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত। আমি মাননীয় মহকুমা শাসক মহাশয়কে অনুরোধ।